तू ही मुझको बता दे, चाहूं मैं आना। तू ही मुझको बता दे, चाहूं मैं या ना।
গাইস, আবার কণ্ঠশিল্পী হয়ে উঠলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ অ্যাপ টিকটকার নামক প্রতিবন্ধী প্রিন্স মমিনুল ওরফে অল টাইম টুকাইয়ের সাবেক হাঙ্গাকিত বউ লাইলা।
तू ही मुझको बता दे, चाहूं मैं आना।
গাইস, এখন পর্যন্ত সে ভাইরাল লিঙ্ক ব্যবসায়ী জান্নাতের ভূতা দাদা কাটটালা গানের গুড়ি কেটে উঠতে পারেনি।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই?
মনে হয় নাই, থাকলে তো আর এরকম পাগলামি করতো না, আর এরকম পাগলদের নিয়ে গানও করতো না।
চাহूं मैं आना।
গাইস, ইনি ছিলেন আমাদের একমাত্র মমিনুল ভাইয়ের সাবেক স্ত্রী, কিন্তু মিডিয়াতে শুনলাম তারা নাকি বিয়েও করে নাই, কিন্তু একসাথে অনেকদিন প্রতিবন্ধী অ্যাপে নাচানাচি করতে দেখা গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এরপরের ঘটনা তো আপনারা সকলে কম বেশি জানেন। মামুনের সে বুড়া বেটি laila মামুনের বিরুদ্ধে মামলা করলো, মামুন জেলে গেল এবং জেল থেকে বেরিয়ে এসে সেলুনের দোকান দিল। এইদিকে আবার laila মামুনের প্রতি দুঃখ কষ্ট পেয়ে শুরু করে দিল রোমান্টিক গান। ও তুক্কু দুঃখ কষ্ট পেয়ে তার রোমান্টিক গান গায় না, কিন্তু উনি তো রোমান্টিক গানই গাইছে।
मुझको बता दे चाहूं मैं आना।
গাইস, অরিজিনাল গানটি শুনলে আমার মনে একটু অন্যরকম ফিলিংস চলে আসতো,
तू ही मुझको बता दे, चाहूं मैं या ना।
কিন্তু গাইস এই বুড়া বেটি লাইলার কণ্ঠে এই গানটি শোনার পর থেকে গানটির ইজ্জত আছে বলে আমি আর মনে করি না।
तू ही मुझको बता दे।
আচ্ছা খালাম্মা থাক, আপনাকে আর গান গাইতে হবে না, কারণ কখন জানি শুনি জনপ্রিয় laila হয়ে গেছে পর্নো স্টার। গাইস, অরিজিনাল গানটির সিঙ্গার ছিলেন অরিজিৎ সিং ও পালাক মুচ্ছাল। তাদের কণ্ঠে এই গানটি শুনতে আমার কাছে অনেকটা ভালো লেগেছিল।
ये मुझको बता दे चाहूं मैं आना।
এখন তো মনে হচ্ছে যে এই লাইলারও দিন শেষ হয়ে গেল।
সখী গো আমার মন ভালা না সখী গো।
গাইস, সর্বশেষ এই বাজে গানের কারিগর মমা রহমানকে বলতে চাই, আপনার যখন এত শিল্পী বানানোর ইচ্ছে তাহলে ভালো লোক নিয়ে শিল্পী বানান, ভালো লোক নিয়ে গান করেন, তাহলে দর্শকের বিশেষ করে এই ধরনের গালিগুলো শুনতে হবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা মূলত হঠাৎ করে বুড়া বেটি থেকে শিল্পী হওয়া নিয়ে এই পর্যন্তই ছিল। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে অনেকটাই ফানি লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ গাইস, এই লাইলার গানের বিষয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে যাতাযাতি না করে আস্তে করে একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।